নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আলু দিয়ে দেশি মাছের ঝোল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমি দেশি মাছের ঝোল রান্না করি। তো সর্বপ্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত বড় বড় কই মাছ পেয়েছে জালে। তো এই মাছ দিয়ে আমি আলুর ঝোল বানাবো। মানে আমি আজকে রান্না করব না, রান্না করবো আজকে জয়ন্তী, আমার ভাসুরের মেয়ে। দেখুন ও খুব সুন্দর রান্না করে। তো দিয়ে দেবে সর্ষের তেল।
আলুটা আমি ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুটো তেজপাতা, কটা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, জিরে বাটা আর লঙ্কা। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ি আর একটু শাহি লাল মির্চি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভেজে নিয়েছিলাম।
এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার আমি একটু ঢেকে নেব। এবার আমি ঢাকনাটা তুলে নেব। হয়ে গেছে আমার আলু দিয়ে দেশি মাছের ঝোল। এবার আমি নামিয়ে নেব। একটু ছাই মশলা দিয়ে দেবো নামানোর আগে। এবার আমি নামিয়ে নেব।